সাহসে কোনো জুলাই যোদ্ধাদের কোনো আপনি কিভাবে এখানে প্রোগ্রাম দাঁড়িয়ে করলেন? মিডিয়ার বাইরে আপনারা আপনারা
ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আব্দুল লতিফ সিদ্দিকীসহ আওয়ামী লীগের নেতাকর্মীদের অবরুদ্ধ করা হয়। একাত্তর মঞ্চ নামে একটি সংগঠনের ব্যানারে তারা সেখানে উপস্থিত হন। জানা গেছে, আব্দুল লতিফ সিদ্দিকীসহ বেশ কয়েকজন আওয়ামী লীগের নেতাকর্মী একাত্তর মঞ্চ নামে একটি সংগঠনের ব্যানারে ডিআরইউতে উপস্থিত হয়। এ খবর ছড়িয়ে পড়লে স্থানীয় লোকজন তাদের অবরুদ্ধ করে। পরে তাদেরকে আটক করে পুলিশের কাছে হস্তান্তর করে।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।